বিসমিল্লাহির রহমানির রহিম। বিপুলের খুব গর্জিয়াস একটা কালেকশন দেখেন, এটা কিন্তু স্টক আউট ছিল, আবার স্টক আসছে। দেখেন খুব সুন্দর পেঁয়াজ কালার, এমন কালার, দুইটা কালার হবে, অল ওভার কাজ করা। কাজের ধরনটা দেখবেন, প্যানেলও চড়া করে কাজ দেওয়া আছে।
প্যানেল কি আছে, নেই সুন্দর
ওনার কাজগুলো দেখেন কি পরিমাণ গর্জিয়াস। তারা অবশ্যই সব ড্রেস দিয়ে শুরু করতে পারেন। দেখেন নিচের প্যানেলটা চড়া কাজ করা থাকবে, হাতাতে সিকোয়েন্সের কাজ। ওনার লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, এত গর্জিয়াস একটা ড্রেস, খেয়াল করে দেখেন কি পরিমাণ সুন্দর।
কাজ করা।
এই হচ্ছে ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, পুরো বডিতে অল ওভার কাজ করা থাকবে। এই হচ্ছে ড্রেসের লুক, অল ওভার কাজ করা। কাজের ধরনটা দেখবেন কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে নিচের প্যানেল, প্যানেলও চড়া করে কাজ দেওয়া আছে। এটা হচ্ছে হাতা, পর্যাপ্ত কাপড় থাকবে এখানেও। আর মেটেরিয়াল হচ্ছে লাক্সারি শিফন, লাক্সারি শিফনের মধ্যে কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে ওড়না। এত গর্জিয়াস একটা ড্রেস, প্রাইস কিন্তু থাকবে খুব রিজনেবল প্রাইস। এই হচ্ছে ওড়না দেখেন, ওড়নার কাজগুলো দেখেন কি পরিমাণ গর্জিয়াস, আর বেশ বড় সাইজের ওড়না। ওড়নাটা কিন্তু লাক্সারি শিফন। এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন ফর্টি সিক্স, বডি থাকবে fifty six, same to same ক্যাটালগের মতো পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র উনিশশো টাকা। দেখেন মাত্র উনিশশো টাকার মতো কিন্তু ড্রেসগুলো পেয়ে যাবেন। এত সুন্দর, এত গর্জিয়াস একটা ড্রেস, প্রাইস থাকবে মাত্র উনিশশো টাকা। দুইটা কালার অ্যাভেলেবেল আছে এখন, এটা হবে আর এটা হবে লেমন কালারের মধ্যে, খুব গর্জিয়াস। যারা এখন ঈদের কেনাকাটা শুরু করেননি তারা অবশ্যই এসব ড্রেস দিয়ে শুরু করতে পারেন। দেখেন কি সুন্দর গর্জিয়াস একটা ড্রেস, এত সুন্দর। নিচের প্যানেলটা চড়া কাজ করা থাকবে। এটা হচ্ছে হাতা, হাতাতে সিকোয়েন্সে কাজ করা। প্রাইস মাত্র উনিশশো টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না, বেশ বড় সাইজের ওড়না। কালারগুলো খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। দেখেন ওড়নার লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। প্রাইস থাকবে মাত্র উনিশশো টাকা। ফ্রি সাইজ একটা কামিজ, হচ্ছে ড্রেসের ক্যাটালগ সেম টু সেম থাকবে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান বিপুলের ড্রেস, খুব সুন্দর, খুবই গর্জিয়াস একটা ড্রেস।